তো বন্ধুরা, আপনার মোবাইলেও যদি অল্প পরে পরে শুধু খালি অ্যাড চলে আসে, তাহলে কিন্তু আপনার যখন আপনি মোবাইল ইউজ করেন তখন যদি কিছু সময় পরে পরে যদি অ্যাড চলে আসে, এটা শুধু আপনার না, এটা কিন্তু আমারও হয়েছিল। তো বন্ধুরা, আমার মোবাইলেও যদি আমি 1 মিনিট 2 মিনিট মোবাইল যখন ইউজ করব তারপরেই তো সেই অ্যাডগুলো আপনি কিভাবে ডাইরেক্টলি একদম অফ করে দিতে পারবেন সেটা কিন্তু আমি আপনাদেরকে এখন দেখিয়ে দিব। তো অবশ্যই দেখতে থাকবেন ভিডিওটি লাস্ট পর্যন্ত, তা না হলে কিছুই বুঝবেন না, ঠিক আছে? তো আপনার মোবাইলে যদি সেই রকম করে শুধু অল্প পরে পরে যদি অ্যাড চলে আসে, তাহলে আপনার মোবাইলের অ্যাড আপনি বন্ধ করতে পারবেন শুধু অল্প সময়ের ভিতরেই। তো বন্ধুরা, আপনার মোবাইলের অ্যাড যখন বন্ধ করতে চাইবেন তারপরে বন্ধুরা এখানে সেটিংসে আপনার চলে যেতে হবে, ঠিক আছে? তো সেটিংসে চলে যাবার পর আপনার সেটিংসে দেখতেই পারবেন যে নোটিফিকেশন সেন্টার নামের একটি অপশন আছে, ঠিক আছে? তো এই নোটিফিকেশন সেন্টারে আপনার ক্লিক করে দিতে হবে। তো আমি এখন এই নোটিফিকেশন সেন্টারে ক্লিক করে দিব। তো বন্ধুরা, নোটিফিকেশন সেন্টারে ক্লিক করার পর আপনার যেগুলা মোবাইলে অ্যাপস আছে সব অ্যাপসগুলো কিন্তু এখানে শো হয়ে যাবে, ঠিক আছে? তো এই অ্যাপসগুলোকে যেগুলো আপনার দরকার ছাড়া অ্যাপস আছে যেগুলো মোবাইলের মাঝে, সেই অ্যাপসগুলোকে আপনার এখানে দেখতেই পারছেন সব অ্যাপসগুলোই কিন্তু এখানে অন করা আছে, ঠিক আছে? তো আপনার বন্ধুরা যে অ্যাপসগুলোর দরকার নাই সেই অ্যাপসগুলোকে আপনি এখান থেকে অফ করে রাখবেন, ঠিক আছে? তো যেটার আপনার দরকার নাই সেই অ্যাপসগুলোকে এখান থেকে অফ করে রাখবেন। তো এখান থেকে যখন আপনি সেই অ্যাপসগুলোকে অফ করে রাখবেন, তো তারপরে এই অ্যাপসগুলো থেকে যেগুলো নোটিফিকেশন আসবে সেই নোটিফিকেশনগুলো কিন্তু আসবে না, ঠিক আছে? সেই নোটিফিকেশনগুলো বন্ধ হয়ে থাকবে। আর কিছু কিছু সময় দেখবেন যে আপনি যখন একটি অ্যাপস ব্যবহার করতে যাবেন, তো কিছু সময় অ্যাপসটি ব্যবহার করার পরে কিন্তু তারপরে সেই অ্যাপসের মাঝে কিন্তু অ্যাড চলে আসে, ঠিক আছে? সেই অ্যাডগুলো আপনার মোবাইলে আর আসবে না, ঠিক আছে? তো এগুলাকে আপনি অফ করে দিয়ে রাখবেন যে অ্যাপসগুলোর আপনার দরকার নেই, তারপরে কিন্তু আপনার মোবাইলে আর কোনো দিন অ্যাড আসবে না, ঠিক আছে? তারপরে 2 নম্বর যেটা বন্ধুরা, সেটা হলো যে আপনার উপরে থেকে এরকম করে স্ক্রল ডাউন করার পরে এখানে দেখতেই পারবেন যে অনেকগুলো নোটিফিকেশন কিন্তু শো হয়ে থাকে, ঠিক আছে? যেগুলো নোটিফিকেশনের আপনার কোনো দরকারই নেই, তো সেই নোটিফিকেশনগুলো কিন্তু অল্প পরে পরে দেখবেন যে পুটুস পুটুস করে আইসাই থাকে মোবাইলের মাঝে, ঠিক আছে? তো সেই নোটিফিকেশনের উপরে এরকম করে আপনি তো এখানে আরও একটি যেটা অপশন আছে সেই অপশনের উপরে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে দেখতেই পারবেন যে সেটিংসের একটি অপশন আসবে, এখানে দেখতেই পারছেন যে কর্নারে, তো এটার মাঝে আপনি ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে এখানে উপরে যে দেখতেই পারছেন যে অ্যালাউ নোটিফিকেশন, ঠিক আছে? তো এই অ্যালাউ নোটিফিকেশন আপনি অফ করে দেওয়ার পর কিন্তু আপনার মোবাইলে সেই অ্যাপসটিতে থেকে যেগুলো নোটিফিকেশন, সেই নোটিফিকেশন কিন্তু আপনার মোবাইলে আর আসবে না, ঠিক আছে? তো সেটা বন্ধ হয়ে যাবে।
তো বন্ধুরা, এরকম করে কিন্তু আপনার মোবাইলের সমস্ত অ্যাড আর নোটিফিকেশন আসা কিন্তু বন্ধ করে দিতে পারবেন আপনি শুধু 2 মিনিটের ভিতরে, ঠিক আছে? তো আজকের ভিডিও বন্ধুরা এই পর্যন্তই। ভিডিওটি যদি দেখে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করে দেবেন, আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর চ্যানেলটিকে যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, আর পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল নোটিফিকেশন অবশ্যই অন করে রাখবেন।